এইভাবে করে আমি যারা পাপিষ্ট তাদেরকে পাকড়াও করি আর আমার ধরা বড় শক্ত ধরা কারণ তারা জালেম ছিল এই জন্য পৃথিবীতে বড় জালেম হচ্ছে বরানে কারিমের কাছে না আসা ومن اظلم ممن افترى على الله الكذب وهو يدعى الى الاسلام والله لا يهدي القوم الظالمين সরা সফের ফেতরে আল্লাহ জানিয়েছেন। আমি আল্লাহর দৃষ্টিতে সবজাইতে বড় জালেম ওই লোকটা যাকে ইসলামের দিকে ডাকা হয় কিন্তু সে আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করে এই 1.5 বছর এটা সবজাইতে বেশি ছিল মানিক তো আমি যত দিন কোরআন কারিম হাতে নিয়ে আপনাদের ডাক দিয়েছি আমার বাবার দিকে ডেকেছি আমার দাদার দিকে ডেকেছি আমি তো কোরআনের দিকে ডাকতাম আর আমি আন্দাজে ডাকি না আমি বুঝে শুনে ডেকেছি বল হাদিহি সাবিলি আদউ ইলা আল্লাহ আলা বাসিরাতিন আনা ওয়া মানিতাবাআলি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা মুশরিকিন

হেনাতি আপনার কাছ থেকে যখন কোরআন ওরা শ্রবণ করবে যারা বুঝবে এর মর্ম মানে গুলো কি আল্লাহ বলতে চায় আর আমি কি করি তখন দেখবেন ওদের চোখ দিয়ে মনের অজান্তে পানি বের হচ্ছে এখানে কোরআনের আলোচনা ভালো করে শুনেন কষ্ট হচ্ছে কথা বন্ধ বলম বলা যাবে না সহ্য করে ধৈর্যের ফল মিঠা হয় একটু ধৈর্য ধরেন ভাই পাবনাবাসী আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দিয়ে জানিয়েছেন হে নবী আপনি বলুন আমি আল্লাহর দিকে মানুষকে ডাকি এইটাই আমার পথ আর আমি আন্দাজে ডাকি না আমি বুঝে শুনে ডাকি শুধু এটা আমার কাজ না না ওয়ামান ইত্তাবাগানি আমাকে যারা অনুসরণ করবে দুনিয়াতে তারা আল্লাহর দিকে মানুষকে ডাকবে এ ঘোষণা কার

সেই ধৈর্যটার সামনে নিয়ে আল্লাহ আমাদেরকে তিন তিনটা বছর ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে ওই জালেমরা রেখেছিল আল্লাহ ধৈর্যও দিয়েছিলেন কারণ তিনটা বছর ওরা আমাকে যোগাযোগ করতেও দেয়নি বাইরে কারা আছে কারা মরে গেছে আমি তাও জানতাম না কারণ আমার মামলা দিয়েছে একটা ঠনক মামলা অথচ রাত তো আমার এই মার্ডার মামলার আসামে যেখানে থাকে ওই কন্ডেম সেলের ভেতরে খাওয়া দাওয়া ঠিক মতো না কষ্ট এত বেশি দিয়েছে এমনিতেই মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলেও লোকটা পাগল হয়ে যায় আপনারা আয়না ঘর থেকে যারা বের হয়ে আসে বাস্তবে চেহারার দিকে থাকবেন লোকটা কিন্তু এলোমেলো করে থাকায় আমি বহু মানুষকে মাঠের নিচে বেছিলাম যারা নিজের নাম পর্যন্ত জানে না

বাধ্য হয়ে শেষ পর্যন্ত একদিন বলেই ফেলেছিলাম যে ভাই আপনার কাজ পান না বই নিয়ে আসতে বলে তাফসিরের বই কোরআনের বই আর আপনি নিয়ে আসেন আল্লাহর ওলের জীবনী আপনার যদি সাহস থাকে তা আপনি আমি জেল থেকে বলছি অথবা আমি মেজর ডালিম বলছি আমার ফাঁসি চাই এই বলগুলো একটু আইনি দেন বুঝা বৈশাখ বই পড়তে নেই মাঝে মাঝে আমি খবর পাঠাতাম কারারক্ষীদেরকে দিয়ে মাসলুম সরনেতা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন জানাবে ঠিম আজহারুল ইসলাম উনি আমার পাশের বিল্ডিং এ ছিলেন ওনারে বলতাম ওনার কাছে যে বলবেন আমির হামজা বই চাইছে তাহলে আপনাকে বই উনি মাঝে মাঝে অনেকগুলো বই আমাকে পাঠাতেন বিশেষ করে

ডাক্তার হাফেজা আফিয়া সিদ্দিকা জালেমদের কারাগার থেকে আল্লাহ তাকে কালকে মুক্তি দিয়েছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই কথা বলেন আমরা যাচ্ছি مظلوم মানুষগুলো এই বাংলাদেশ জেল থেকে একে একে অনেকে বের হয়ে যাচ্ছে বিশেষ করে আমি যাদের সাথে পরিচিত ছিলাম এই মানুষগুলোকে দেখলাম কিছুদিনের ভেতরে সরকার জেল করে দিয়েছে মুক্ত জীবনে জানাব লোক zaman babur একজন গিয়াস উদ্দিন মামুন ভাই একজন এরপরে মাওলানা জসীম উদ্দিন রহমানি একজন সব মাসলুম আমরা চাই এখান থেকে দাবি তুলতে এই বাংলাদেশে এই মাসলুম জননেতা জনাব এপিএম আজহারুল ইসলাম কেও মুক্তি দেওয়া হোক

আমি এমনিতে অসুস্থ এই একটা মাহফিলের জন্য আমার আজকে প্রায় যাওয়া আসা মিলে দুই হাজার কিলো রান করা লাগছে কোথায় যা চট্টগ্রাম বিভাগে ছিলাম আজকে এসেছি আবার কালকে চট্টগ্রাম বিভাগে সবগুলো তাও দিনের বেলা আপনাদের এই শুধু একটা পাবনার মানুষের যেহেতু আসতে দেয় না এবার কে বাধা দেয় এইটার জন্য এসেছি এবার তো কেউ মাই তো কেটে নেয় না সামনেও দাঁড়ায় না সব পালিয়েছি

আফেররা ওই জায়গায় তাকে বাধা দিল হযরত ওসমান কে নবী বললেন যাও সামাজতা করে এসো হযরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা হোগিয়েছেন তারা ওসমান কে আটক করার পরে ঘোষণা দিয়েছে প্রতিলা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা হোগ অসমান এমনে আমফানকে হত্যা করা হয়েছে মেরে ফেলা হয়েছে নবীতি কথাটা শুনলেন সঙ্গে সঙ্গে সাবিদেরকে ডাক দিয়ে বললেন তাঁবুর সামনে হালি হয়ে যাও এরামেরকে কাপড় পরা আছে খুলে ফেলো সাধারণ কাপড় পরিধান করো অনেকের রোজা রেখেছে রোজা সব ভেঙে ফেলো এখন আবার নতুন করে শরীরের শক্তি সঞ্চয় করো এই যে বাবলা গাছের নিচে আমি হাতটা ফেলে দিলাম আমার হাতের উপরে তোমরা হাত নিয়ে শপথ বাক্য পাঠ করো ربنا لمن بن لقد رضي الله عن المؤمنين إذ يبايعونك تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم وأثابهم فتحا قريبا তিনটা সহসবাত আছে সামনে যেটা আমাদের আসতেছে আমি দেখতে পাচ্ছি কোরআনের আয়াতের দিকে তাকিয়ে আল্লাহ আজ শুরুই করলেন লাকাত দিয়ে আল্লাহ পাক বলার অবশ্য আমি আল্লাহ আমি রাজি হয়ে গেছি আমি রাজি হব না হয়ে গেছি অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি আনিল মুমিনি না এই মুমিনদের উপরে তাহতার সাজারতে এই গাছের নিচে ইয়া ইরাইউনাকা যারা আপনার হাতের উপরে হাত দিয়ে বায়াত নিচ্ছে শপথ পাঠ করছে সবার উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি তাফসিরে ফিলসিলাল কোরআন সাইয়েদ গদুম রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন সঙ্গে সঙ্গে নবী নিজের বাম হাতটা সবার উপরে তুলে ধরলেন সাহাবী জিজ্ঞেসা করলেন হে আপনি বাম হাত তুলে ধরলেন কেন নবীজি বলেন আজকে যে তেরোশো নিরানব্বই জন এখানে আসো আর একজন তো মেয়ে ওরা ওকে ওরা কে মেরে ফেলা হত্যা করার কথা জানিয়েছে সুতরাং আজকে এই শপথ বাক্যে এই অনুষ্ঠানে যত মানুষ আমরা আছি সবার উপরে আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে আমরা সবাই এখানে এসেছি সবাই আল্লাহর সন্তুষ্টি পেয়ে গেলাম কিন্তু ওসমান এখানে নেই উসমানের উপরও তো আল্লাহ রাজি হওয়া লাগবে এই হাতটা আমি তুলে ধরলাম এটা ওসমানের হাত তার মানে আজকের এই ময়দানে যে চোদ্দশো মানুষ আছে একজনের উপরও আল্লাহর নারাজ নেই প্রত্যেকের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে সন্তুষ্ট হয়ে গেছে কারণ মাত্র একটা ওরা নিরাপরাধ একটা বিনা দোষে একটা মানুষকে ওরা হত্যা করার ধর্ষণা শুধু দিয়েছিল মেরে কিন্তু ফেলেনি মিথ্যা ছড়িয়েছে আল্লাহর নবী একজন মানুষকে বিনা কারণে বিনা অপরাধে মেরে ফেলবেন এইটা তিনি মেনে নিতে পারেন নি শুধু মেনে নিতে পারেন নি না নিজের সাথে 1399 জন যারা ছিল সবাইকে জীবন দেওয়ার জন্য তিনি বাক্য পাঠ করাচ্ছেন শপথ আজ বাংলাদেশে কত মানুষ বিনা অপরাধে বিনা কারণে বিদায় হয়ে যায় জালেমদের চক্রান্তে কথা বলেন না কেন

আপনার দোষ নেই আপনি তো গণহত্যার সাথে জড়িত আপনার দোষ নেই দুই হাজার ছয় সালের আকাশে অক্টোবর জসিম ভাইকে আপনি পিটিয়ে মারার পরে তার লাশের উপর ন্যাক দিয়েছেন পৃথিবী ভুলে যায়নি আমি সিরাজগঞ্জ থেকে একবার আসছিলাম তখন বাসে আসতাম সাত সাল তখন

ড্রাইভারকে বললাম আপনি এমন করলেন হুজুর দেখুন একটা মরা কুকুর পড়ে আছে আমি ডবল করে ওর গাগ উপরে চাকা চালিয়ে দেব আমার বিবেক নেই আমি বললাম আরে ভাই ও তো মরা কুকুর তো মরে গেছে ওকে মারলাই কে আর না মারলাই কে ড্রাইভার আমার দিকে তাকিয়ে বলল হুজুর আপনি কি আসলে হুজুর নাকি ভয় ধরেছেন

বিবেকের ধারণায় সে মরা জিনিস যদি অনেক খ্রিস্ট তারপরে ডবল করে মারল না গাড়ি বাম দিয়ে চালালো তারপর ডাইরেক্ট দেয়নি বিবেকে বাধা দিয়েছে আর আপনি মানুষ আপনি একজন হাজি সাহেবা কিসের ইমান আপনার আপনার ইমানও নেই বিবেকও নেই জীবিত মানুষের লাঠি বইটা দিয়ে আপনি লগি বইটা দিয়ে পিটিয়ে মেরে ফেলার ধরো যদি ছেড়ে দিতেন না লাশের উপরে ড্যান্স দিলেন আদর দিবে কিছুই নেই বিবেকের উপরে করে পোশাক পুরেছে বলেন নাউজুবিল্লাহ এজন্য আমরা এই বাংলা 18 কোটি মানুষ এখন চাই 2006 28 অক্টোবর থেকে শুরু করে 24 সালের 5 অক্টোবর পর্যন্ত যত মানুষ হত্যা হয়েছে প্রতিটি হত্যা বিচার লাগবে ভাই কথা বলতে কেন ওরা একজন মানুষকে হত্যার কথা জানিয়েছে এজন্য যদি নবী 1399 জন রেডি করিয়ে শুরু রেডি করেন ফরজ দুইটা বিধান লঙ্ঘন করেছেন একটা হজ আর একটা রোজা বলে পরে করে নেব আগে হত্যা বিচার না করে কোন দিন আর মদিনায় ফেরত যাব না ওরা এই ঘোষণা শোনার পরে হযরত ওসমানকে ছেড়ে দিয়েছে আমার তো মনে হচ্ছে আজকের এই বিশ্বে 210 কোটি মুসলমান আমরা তামাম दुनियाई কত 57টা মুসলিম রাষ্ট্র এতগুলো মুসলিম রাষ্ট্র থাকে যদি একবারে এই মাসলুম লোকটার পক্ষে আমরা आवाज তুলতে পারি যে না বিনা অপরাধে কাউকে আমরা মেরে ফেলতে দেব না আর কতদিন রাখবেন আপনি এভাবে কষ্ট দিয়ে আমার মনে হয় আমরা যদি শপথ বাক্য পাঠ করতে পারি ওই তেরোশো জনের উপরে আল্লাহ যেমন রাজি হয়ে গিয়েছিলেন আমাদের উপরও আল্লাহ রাজি হয়ে যাবে কিন্তু পরে তিনটা কথা আছে আমালি মামা ফি কুলুবিহিম আল্লাহ পাক বলেন তাদের মনে সেটা ছিল ওইটা কিন্তু আমি জানতাম সুতরাং আমাদের মনের কথা না মুখের কথা এটা কিন্তু আল্লাহ জানে এই মাসলুম লোকটাকে অন্ধ প্রকোষ্ঠ থেকে বের করতে আমরা যেটা বললাম এটাকে আমাদের মুখের কথা না মনের কথা

এই নিসা আমরা দেখতে পাই না দেখতে পাই তখন যখন দেখি অন্য ধর্মের মানুষেরা এই কথা জানে না যে 54 বছর আমরা বহু কিছু দেখেছি শান্তি পাইনি আমরা এখন দেখতে চাই এই দেশে আল্লাহর কোরআনের কারিমের বিধান قائم হয়েছে কিন্তু আমাদের অভিভাবক এই জেলার শ্রদ্ধাবাজন এসপেশাল মিশেছেন উনি আপনাদেরকে সালাম দেবেন আমরা সালামটা নিয়ে বারবার আলোচনা শুরু করব ইনশাআল্লাহ দ্যাট সার্টিফিকেট